চাষারা এই এলাকাটি হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের একটি প্রাণকেন্দ্র। এখানে আমরা জাতীয় দিবস থেকে শুরু করে আমাদের মেলা টেলা এবং আরও অন্যান্য বাণিজ্যিক কার্যক্রম এখানে পরিচালিত হয়ে থাকে। সুতরাং আমরা, আমি এবং এসপি মহোদয়, আমরা এই চাষারা এলাকাটাকে একটা নিরাপত্তার চাদরে আমরা ঢেকে দিতে চেয়েছি। সেই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের এই নারায়ণগঞ্জে, আপনারা জানেন ইতিমধ্যে আমরা আমার গ্রিন অ্যান্ড ক্লিন একটি কর্মসূচি গ্রহণ করেছি। সেই কর্মসূচির আওতায় আমরা অনেকগুলো কার্যক্রম গ্রহণ করেছি। সেই প্রেক্ষাপটে আজকে চাষারাতে এই শহীদ মিনার থেকে শুরু করে বিজয় স্তম্ভ এবং এই ডাক বাংলো মোড় পর্যন্ত, এছাড়া এই পাশে হচ্ছে বালুর মোড়, বালুর মাঠ পর্যন্ত, নূর মসজিদ, এখান থেকে চাষারা থেকে নূর মসজিদ পর্যন্ত, চাষারা থেকে মিশন মোড় পর্যন্ত, চাষারা থেকে আর্মি মার্কেট পর্যন্ত, এই সমস্ত এরিয়া আজকে আমরা সিসিটিভির কাভারেজে নিয়ে আসছি। আপনারা আমরা চাইলেই এখন এই এই এরিয়ার মধ্যে কেউ কোনো ক্রাইম করলে আমরা তাকে ডিটেক্ট করতে পারবো। এছাড়া কেউ যদি যত্রতত্রভাবে কোনো অবৈধ পার্কিং করে আমরা সেগুলো ব্যবস্থা নিতে পারবো। ধন্যবাদ। আমরা প্রায় ষোলোটির মতো সিসি ক্যামেরা লাগিয়েছি। আমরা একে একে এই পুরো শহরটাকে সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। এই সিসি ক্যামেরার অ্যাক্সেস থাকবে পুলিশ সুপার মহোদয়ের কাছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে থাকবে, পুলিশের যে ক্রাইম ইউনিট আছে তাদের কাছে থাকবে এবং আমাদের ওসি সাহেবের কাছে থাকবে। আর আমরা আমাদের যে সংশ্লিষ্ট এডিএম, আমাদের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তার কাছেও থাকবে। সুতরাং আমরা অনেকগুলো যেহেতু উইন্ডো আছে, সুতরাং সাধারণ মানুষের একটি স্কোপ থাকবে তাদের কাছে যাওয়ার, অনেকগুলো যেহেতু উইন্ডো আছে। এই দেখেন আপনাদের সিসি, আমার ক্যামেরা।
এ তো শুনলেনই যে আমাদের জেলা প্রশাসক মহোদয় সব কথাই বলেছেন। আসলে এই সিসিটিভির ফুটেজের আওতায় থাকলে আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা যেমন নিতে পারবো, কেউ যদি ঘটনা ঘটিয়ে চলেও যায় তাহলেও তাকে আমরা পরবর্তীতে আইনের আওতায় আনতে পারবো। তার কারণে এই ফুটেজগুলো সব আমাদের কাছে স্টোরেজ করা থাকবে। সুতরাং আমি আশা করি যে নারায়ণগঞ্জের এই যেসব অপরাধ প্রবণ এইসব পয়েন্টগুলোতে অপরাধ অনেক কমবে বলে আমি আশাবাদী।